চতুর্থ শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট শেষ সময় সেরা প্রস্তুতি হিসেবে পাঁচ নম্বর সেট। আমি এই ভিডিওতে বাংলা, ইংরেজি, গণিত, পরিবেশ অর্থাৎ চারটি বিষয়ের পূর্ণাঙ্গ পঞ্চাশ মার্কের স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। আর প্রশ্ন শেষ হচ্ছে সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, অর্থাৎ আমি ইতিপূর্বে এক থেকে ষোলো পর্যন্ত অর্থাৎ আরও শেষ সময় সেরা প্রস্তুতি হিসেবে চারটি সেট দিয়েছি। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে বাকি চারটি সেট দেখে আসতে পারবে, আরও পরীক্ষা সুদৃঢ় হবে। বাংলা, ইংরেজি, গণিত, পরিবেশ মডেল প্রশ্ন, আর এটা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য একটা গুরুত্বপূর্ণ মডেল প্রশ্ন, পঞ্চাশ মার্কের এই চারটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। বাংলা মডেল প্রশ্ন, প্রশ্ন নম্বর এক, এটা দেখতে পাচ্ছ এক থেকে বারোটি প্রশ্ন আছে, আমি সম্পূর্ণ প্রশ্নের উত্তরে তোমাদের দেখাবো। প্রথম প্রশ্ন, ঘুম ভাঙানি কবিতাটি কবির নাম সহ চার লাইন মুখস্থ লিখো। তাহলে অনেক সময় আট লাইনও থাকে, তাই আমি আট লাইনই দিয়ে দিছি। ঘুম ভাঙানি মোহিতলাল মজুমদার, ফুটফুটে জোছনায় জেগে শুনি বিছানায় বনে কারা গান গায় ঝিমি ঝিমি ঝুমঝুম, চাও কেন পিটি পিটি উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটি মিটি বনভূমি নির্ঝুম। যাই হোক, দুই নম্বর এক নম্বরের প্রশ্ন হয়ে গেছে। এবার দুই নম্বরের প্রশ্ন, বন্ধনীর মধ্যে থেকে শব্দ নিয়ে হ্যাঁ শূন্যস্থান পূর্ণ করো। প্র্যাকটিস শব্দের অর্থ হলো অভ্যাস, এই যে অভ্যাস। তারপরে গিয়ে হলো তোমার ড্যাশ জোরে, গায়ের জোরে, অর্থাৎ গায়ের জোরে কখনোই বিদ্রোহ দমন করা যাবে না। তারপরের প্রশ্ন হচ্ছে শাসন না করলে অন্যায় করা বেড়ে যাবে, এখানে শাসন আর বাকি যেটা আছে কোটালের সময় দীঘার সমুদ্র উত্তাল হয়ে ওঠে। এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন দেখব। তিন নম্বরের প্রশ্ন কি আছে আমরা যদি একটু দেখি, সঠিক উত্তরটি নির্বাচন করো। যতীনের প্রতি মাসে হ্যাঁ এক জোড়া জুতো, হ্যাঁ মায়াদ্বীপ গল্পের নাম চটি লাগে। তারপরে মায়াদ্বীপ গল্পের নাম হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। আবোল তাবোল বইটি কার লেখা? সুকুমার রায়ের। তারপরে ঘ নম্বর হ্যাঁ ড্যাশ মানুষ হলে তোমরা মানুষ হলে দেশের কল্যাণ, রবি ঠাকুরের ভাইপোর নাম হচ্ছে সুরেন। এরপর আমরা চলে যাব পরের যেটা প্রশ্ন, সেটা হচ্ছে তোমার কি বর্ণ বিশ্লেষণ করো। কল্যাণ, ক যোগ অ যোগ ল যোগ জ যোগ আ যোগ ন, কল্যাণ। এরপর হচ্ছে মাতব্বর, ম যোগ আ যোগ ত যোগ অ যোগ ব ব যোগ অ যোগ র, মাতব্বর। এরপর এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখো, যেমন আধা আধি ফিস ফিস। এরপর আমরা পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্ন হচ্ছে সাত নম্বর, হ্যাঁ ছয় নম্বর, কর্তা কর্ম ক্রিয়া বেছে নিয়ে লেখো। তোমরা মানুষ হলে দেশের কল্যাণ, তোমরা কর্তা মানুষ কর্ম হলে ক্রিয়া এবং দেশের কল্যাণ কর্ম। তারপর মামা একটি টাট্টু ঘোড়া কিনে দিলেন, মামা কর্তা একটু টাট্টু ঘোড়া কর্ম এবং কিনে দিলেন ক্রিয়া। এরপরের প্রশ্ন যদি আমরা যদি দেখি দেখি শব্দগুলো, হ্যাঁ সাত নম্বরের প্রশ্ন, যেগুলোর মধ্যে অর্থ পার্থক্য দেখাও। দেখো ব বয়াকার ডয় শূন্য ররসি বয়াকার বয় শূন্য ররসি, দুটোর মধ্যে পার্থক্য, বাড়ি হচ্ছে গৃহ, জল হচ্ছে, আর এই বাড়িটা হচ্ছে জল, সাপ হচ্ছে অভিশাপ এবং এই সাপ হচ্ছে সর্প, যেটা একটা প্রাণী বিশেষ। এরপর চরে, চরে হচ্ছে চেপে এবং চরে হচ্ছে ঘুরে বেড়ায়। অন্ন, অন্ন হচ্ছে ভাত এবং এই অন্ন হচ্ছে অন্য বা অপর। এরপর আমরা পরের প্রশ্নে চলে যাব। আট নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। মায়াদ্বীপ গল্পে কি গাছের নাম পাওয়া গেছে? শিমুল গাছ ও কলা গাছ। নাদের আলীর চেহারা না, খ নম্বর, নাদের আলীর ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি, সব সময় ঠোঁটে হাসি লেগেই থাকে। গ নম্বর, অখিলবন্ধু নিয়োগী শিশুদের কি কাছে কি নামে পরিচিত? স্বপন বুড়ো নামে পরিচিত। ঘ নম্বর, কতদিন অন্তর যতীনের চটি লাগে? এক মাস অন্তর। দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? কাপড়ে দাগ দেওয়া পেন্সিল। এরপর আমরা চলে যাব পরের যে প্রশ্ন, চ নম্বর, প্রত্যেক দেশবাসী কি প্রতিজ্ঞা করা উচিত? প্রত্যেক দেশবাসী প্রতিজ্ঞা করা উচিত যে তারা যখন মানুষ হয়ে জন্মেছে তখন তাদের একজন প্রকৃত মানুষ হয়ে উঠতে হবে, তাদের হয়ে উঠতে হবে চেতনা সম্পন্ন মানুষ, তাদের নিজেদের আদর্শের প্রতি সৎ থাকতে হবে। তারপরে তোমার জ্যোতির বড় মামার সঙ্গে রবি ঠাকুরের কি সম্পর্ক? রবি ঠাকুরের ভাইপো সুরেন ছিলেন জ্যোতির ন মামা, হ্যাঁ, অনাথের বিশেষ পরিচিত। এরপর আমরা যদি চলে যাই পরের প্রশ্ন, হ্যাঁ, জ্যোতি যেসব চরিত্রে অভিনয় করতে ভালোবাসে সেগুলির নাম লেখো। ভক্ত হনুমান, লক্ষণ, রাজা হরিশ্চন্দ্র, বীর প্রতাপ আদিত্য। যতীন কোন জিনিসটি হ্যাঁ যতদিন সম্ভব টিকিয়ে রাখতো? যতীন তোমার তার ঘুড়িগুলো যতদিন সম্ভব টিকিয়ে রাখতো। তারপরে মোরা আছি গানে গানে মেতে, এখানে মোরা বলতে কাদের বোঝানো? এখানে মোরা বলতে লণ্ঠনদের কথা বলা হয়েছে। তারা বলেছিল ঝকঝক পল্টন আমাদের রোসাই। এরপরে চলে যাবো পরের প্রশ্ন, বিপরীত শব্দের অর্থ লিখে তা দিয়ে বাক্য রচনা। স্পষ্ট অস্পষ্ট, আমি বিড়ালটি আবছা আলোতে অস্পষ্ট দেখলাম। কঠিন সহজ অঙ্ক আমার কাছে অনেক সহজ বিষয়। আধা আধি সম্পূর্ণ, আমি একটি সম্পূর্ণ তরমুজ খেয়ে ফেললাম। এরপরের প্রশ্ন, বাক্যগুলো যে কোন কোন ভাব প্রকাশ করে, কি যে ভালো লাগতো, বিস্ময়সূচক ভাব এবং যা চশমাটা কোথায় এলো প্রশ্নবোধক। এরপরে যাব পরের প্রশ্ন, গল্প বিশ্লেষণ বিশেষণ পদ বেছে নিয়ে লেখো। গল্প শুনতে হলে সুস্থির হয়ে বসতে হবে, সুস্থির, পুকুরে জল একেবারে স্থির, এটা স্থির। এরপরের প্রশ্ন, নিচের যে কোনো একটি বিষয় সম্পর্কে পাঁচ ছয়টি বাক্যে লেখো। যেমন শরৎকাল, হ্যাঁ একটা হচ্ছে প্রিয় উৎসব শরৎকাল আমাদের বিদ্যালয়। শরৎকাল বর্ষার পরে আসে, এ সময় আকাশে খুব পরিষ্কার থাকে, বাতাসে হালকা শীতের অনুভূতি পাওয়া যায়, সাদা তুলোর মতো মেঘ আকাশে ভেসে বেড়ায়, কাশফুল এই সময় ফুটে মাঠকে সুন্দর করে তোলে। শরৎকালে নীল আকাশ দেখে মন আনন্দ ভরে যায়। এ সময় দুর্গাপূজা পালন করা হয়। ধানের ক্ষেতে হলুদ হতে শুরু করে। শরৎকালে সকাল খুব মনোরম, ঠান্ডা থাকে, পাখিরা খুশি হয়ে আকাশে উড়ে বেড়ায়। এরপরের প্রশ্ন, প্রিয় উৎসব। হ্যাঁ, আমার প্রিয় উৎসব হলো দুর্গাপূজা। একসময় চারিদিকে আনন্দের পরিবেশ থাকে, আমরা নতুন জামা কাপড় পরি, প্যান্ডেল সাজানো দেখতে যেতে খুব ভালো লাগে, মা বাবা বন্ধুদের সঙ্গে আমরা ঘুরে বেড়াই, আলোয় আলোকিত রাস্তাগুলো খুব সুন্দর দেখায়, বাড়িতে সুস্বাদু খাবার তৈরি হয়, ঢাকের শব্দে মন আনন্দ ভরে যায়, সবাই মিলেমিশে উৎসব উপভোগ করি। তাই দুর্গাপূজা আমাদের সবচেয়ে প্রিয় উৎসব। এরপরে হচ্ছে আমাদের বিদ্যালয়। আমাদের বিদ্যালয়টি সুন্দর বিদ্যালয়। বিদ্যালয় আমাদের বাড়ির খুব কাছে, প্রতিদিন আমি সময় মতো বিদ্যালয়ে যাই। আমাদের বিদ্যালয়ে বড় খেলার মাঠ আছে, শিক্ষক শিক্ষিকারা খুব আদর ও ভালোবাসা দিয়ে পড়ান। আমরা প্রতিদিন প্রার্থনা করে ক্লাস করি। বিদ্যালয়ে বিভিন্ন বিষয় পড়ানো হয়, বন্ধুরা সবাই মিলেমিশে থাকে। বিদ্যালয় পরিচ্ছন্নতা উচ্ছৃঙ্ শৃঙ্খলার উপর জোর দেওয়া হয়। আমি আমার বিদ্যালয়কে খুব ভালোবাসি। এরপর ইংরেজি মডেল প্রশ্ন। ইংরাজি যদি দেখি আমরা ভালো করে এই প্রশ্নটি পাঁচ নম্বর।
প্রশ্ন Ila Devi girls junior basic school থেকে নেওয়া। তাহলে আমরা প্রথমে যদি দেখি, read the passage carefully, answer the following question given below. One night Mohsin was sleeping, a mild sound woke him up. He saw a stranger in his room. Mohsin caught him stealing. He asked him, why do you need to steal? Can you not uh, lead an uh, honest life? The stranger left. I have no work. There is no food in my house. My children are crying. এরপরে যদি আমরা উত্তর দেখি, হু ওয়াজ স্লিপিং, হ্যাঁ <coughs> হু ওয়াজ স্লিপিং, কে sleeping? Mohsin was sleeping. What woke him up? A mild sound woke him up. What were the his children doing? হ্যাঁ, এটা হচ্ছে কি his children were crying. এরপর আমরা পরের প্রশ্ন চলে যাব। হ্যাঁ, who was sleeping? Mohsin was sleeping. কে ঘুমাচ্ছিল? মহসিন ঘুমাচ্ছিল। What woke up, এটা বাংলা সহ দিয়েছি, তোমরা ভালো করে দেখে নেবে। এরপরের প্রশ্ন, রাইট the meaning হ্যাঁ of the following words in English. Stranger, stranger এখানে দেখা গেছে মাইল্ড, মাইল্ড হচ্ছে আমরা যদি একটু দেখি ভালো করে, তোমার এখানে কারেক্ট যদি অ্যান্সার বলি, ফেরি ওয়ান্টেড টু টেক হ্যাঁ ঝিনুক টু the হ্যাঁ ইডেন গার্ডেন। তারপরে Bikash has been gone for six month, তারপরে এখানে সিক্স মান্থের উপর দাগ হবে। গুগল ভিজিটেড কলকাতা সামার, এখানে সামার। তারপরে শ্যামলী is a glass মাঠ, এখানে মাঠ হবে। তারপরে Bikash has become a postal service employee, এটা true. An old man visited Jhinuk in her dream, এটা false. Mohsin was born in seventeen hundred forty two, এটা false. The house Puno's question by a হ্যাঁ copse of sal trees, এটা ট্রু। এরপরে চার নম্বরের প্রশ্ন, রিড the passage, আর একটা passage. Last night Trina read a beautiful story. The story is about a respectable হ্যাঁ person. He was a merchant. He travel the world for his business, but one day he lost all his ship in a dangerous sea storm. In one day he become very poor. Last night Trina কি হচ্ছে read a beautiful story. The merchant had to travel for his business, but one day he lost all his ship in a dangerous sea storm. Merchant, মার্চেন্টের যেটা হচ্ছে তোমার মেক মিনিংফুল সেন্টেন্স, অর্থাৎ এখানে মার্চেন্ট দিয়ে যদি merchant travel to many foreign countries, beautiful the garden looked very beautiful. এরপর আমরা চলে যাব পাঁচ নম্বরের প্রশ্ন, fill in the blanks with suitable preposition. The book is on the table. She is eating in the storm. I lost হ্যাঁ I lost five tower in the storm. She is eating with a spoon. তারপরে যদি বলি they are going to school, এখানে চারটা আছে, আমি চারটা দিয়ে দিয়েছি। এই rearrange the jumbled letter to form meaningful word. প্রথমটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, তারপরেরটা হচ্ছে তোমার অর্চার্ড, তারপরেরটা হচ্ছে এই দুটোই আছে। এরপর আমরা সাত নম্বর দি বয়েজ, এখানে কি fill in the blank with present continuous tense of the verb in the হ্যাঁ bracket given bracket. The boys are flying playing. Boys অনেক, অনেকগুলি হলে আর হবে, একটি হলে ইজ হবে বা এম হবে। যাই হোক, রিমা is washing, তারপর I am looking at the beautiful picture. Write the opposite of the following. Happy, happy হচ্ছে কি, হ্যাপি হচ্ছে স্যাড, লাইট হচ্ছে হেভি। এরপর আমরা নয় নম্বরের প্রশ্ন যাব, they stood, এটা কি find out the pronoun from the following sentence. They stood like, হ্যাঁ স্টার্ট আছে, এটা দে হচ্ছে প্রোনাউন, this মাই এগুলি হচ্ছে প্রোনাউন, মানে দিস আর মাই। তারপরে হোয়ার do learn, এটা উই হচ্ছে প্রোনাউন। এরপর আমরা পরের প্রশ্ন চলে যাব, I want, হ্যাঁ I want a big cake, এখানে big cake. Would you like cold water, এখানে cold. I have to see hear sweet music. তারপরে the the it runs after a little mouse, অর্থাৎ fill in the blank with appropriate, এইগুলি ওয়ার্ড দিয়ে এই ব্ল্যাঙ্কটা পূরণ করা হয়েছে। এরপরে দেখা যাচ্ছে write six sentence about Rabindranath Tagore or your school. Here six sentence. Rabindranath Tagore was a great poet, writer and philosopher. He was born seventh May eighteen sixty one in Kolkata, India. He wrote our national anthem Jana Gana Mana. He was first Indian to win the Nobel Prize in Literature in nineteen thirteen. Tagore also found the famous school Vice Visva Visva-Bharati at Santiniketan. People loving call him Gurudev. এরপরে write six sentence about হ্যাঁ your school. হ্যাঁ তাহলে the name of my school is, যেটা তুমি যেমন Barasat Kali School, it is one of the best school in our town. Our teacher kind and teaches us with care. There are many classroom, a library and a playground. We celebrate many function and festival in our school. I love my school very much. এরপর গণিত মডেল প্রশ্ন যদি দেখি, গণিত মডেল প্রশ্ন হচ্ছে গজল হাইয়াটাস জুনিয়র বেসিক স্কুল। এরপর যদি আমি প্রশ্নটা দেখি একটু, এখানে কি আছে, তিন নয় নয়ের পরবর্তী সংখ্যাটি চার হাজার সাতশো গুণ আশি সমান ছাপ্পান্ন হাজার পাঁচ সপ্তাহ চার দিন উনচল্লিশ দিন। চার আট সাত পাঁচ সংখ্যাটিতে আটের স্থানীয় মান হচ্ছে আটশো। তিন চার শূন্য পাঁচ দ্বারা গঠিত চার অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যাটি হলো তিন শূন্য চার পাঁচ, বারো গুণ ছয় ছয় বারো বাহাত্তর। তারপর চার তিন চার দুই মিলিমিটারে চার মিটার এবং তিনশো বিয়াল্লিশ মিলিমিটার। সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা হচ্ছে চার, দুই অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা হচ্ছে সাতানব্বই। চার ঘন্টা পঞ্চাশ মিনিট সমান হচ্ছে দুইশো নব্বই মিনিট। কোন সংখ্যার সবচেয়ে ছোট গুণনীয়ক এক? চার এবং ছয়ের একটি সাধারণ গুণিতক হলো চব্বিশ, দশের গুণনীয়ক সংখ্যা চারটি। কোন সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হলে তা তিন দ্বারা বিভাজ্য হবে। পঞ্চাশের পরের মৌলিক সংখ্যাটি হলো তিপ্পান্ন। দুটি সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এক হলে তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়। লুডুর ছক্কা হলো একটি ঘনকের উদাহরণ। একটি আয়তকার ছয়টি তল আছে, গোলাকার তলকে বলা হয় বক্রতল। একটি অর্ধগোলকের তল সংখ্যা দুটি।
এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, প্রদত্ত সংখ্যাগুলো সঠিক খোপে লেখো। আটত্রিশ পঁয়তাল্লিশ, এখানে দুই দ্বারা বিভাজ্য এই সংখ্যাগুলি তিন দ্বারা বিভাজ্য পঁয়তাল্লিশ এগারোশো দশ এবং পাঁচ দ্বারা বিভাজ্য পঁয়তাল্লিশ দুশো তেত্রিশ এবং এগারোশো দশ। গুণনীয়ক নির্ণয় করো। তো এখানে গুণনীয়ক যদি নির্ণয় করি পঁচিশ এবং আটচল্লিশ দুটোই দেখিয়েছি, পঁচিশের গুণনীয়ক এক পাঁচ দুই পঁচিশ এবং আটচল্লিশের গুণনীয়ক এক দুই তিন চার ছয় আট বারো ষোলো চব্বিশ আটচল্লিশ। সরল করো, এখানে যে কাজটা করতে হবে আগে ভাগের কাজটা করতে হবে, আটচল্লিশ ভাগ চার, হ্যাঁ চার বারো আটচল্লিশ, হ্যাঁ বারো, তাহলে এখানে তারপরে কি করতে হবে আমাদের এখানে ছয় আট আটচল্লিশ, ঠিক আছে, চার বারো আটচল্লিশ, এখানে একটু ভুল হয়েছে, এখানে বারো হবে, সাত বারো চুরাশি, অর্থাৎ এখানে চুরাশি হবে, হ্যাঁ চুরাশি থেকে চুরাশি গেলে থাকবে শূন্য, উত্তর হবে শূন্য। এরপরেরটা ফার্স্ট ব্র্যাকেটে একষট্টি থেকে ছয় গেলে পঞ্চান্ন, পঞ্চান্নকে এগারো দ্বারা ভাগ করলে পাঁচ, তিন পাঁচে পনেরো। এরপরেরটা যদি বলি প্রদত্ত সংখ্যাগুলো মৌলিক উৎপাদক বিশ্লেষণ করো, তাহলে আঠারোকে যদি এর আঠারোর মৌলিক উৎপাদক দুই তিন তিন এবং দেখা যাচ্ছে তিরিশের মৌলিক উৎপাদক হচ্ছে দুই তিন পাঁচ। হ্যাঁ এরপরে হ্যাঁ খেলার মাঠে কুড়ি জন শিশু খেলতে এসেছে, তারা সমান খেলায় হ্যাঁ তৈরি করে কতগুলো দল তারা তৈরি করতে পারবে হিসাব। খেলার মাঠে কুড়ি জন শিশু, যেমন কুড়িকে ভাঙি, কুড়ি এক গুণ কুড়ি, কুড়ি দুই গুণ দশ, চার গুণ পাঁচ, তাহলে তারা হ্যাঁ কুড়ি এর গুণনীয়কগুলো হলো এক দুই চার পাঁচ, তাহলে কীভাবে তারা দলগুলো করতে পারবে? হুম এক কুড়ি জনের একটি দল, দশ জনের দুটি দল, পাঁচ জনের চারটি দল, চার জনের পাঁচটি দল, দুই দুই জনের দশটি দল এবং এক জনের কুড়িটি দল। এরপরে পরের যে প্রশ্ন আছে সেটা যদি আমরা একটু ভালো করে দেখি, এখানে পরের চোদ্দোটি টুপির দাম সাতাশশো বাহাত্তর টাকা হলে একটি টুপির দাম কত? মৌলিক উৎপাদক। তাহলে এখানে মূলত দুই হাজার সাতশো বাহাত্তরকে চোদ্দো দ্বারা ভাগ, তো দুই হাজার সাত চোদ্দো দ্বারা ভাগ করলে যদি দেখি আমরা কি করব, দুশো দুই হাজার সাতশো বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করলে এরপর পর্যায়ক্রমে করে করে এগারো, তাহলে দুই হাজার সাতশো বাহাত্তর হুম অর্থাৎ এখানে উপরে আর নিচে দুই হাজার সাতশো বাহাত্তর মানে এটা আসে আর এটা, হ্যাঁ তাহলে সাত সাত কাটা গেল, তারপরে দুই একটা দুই কাটা গেল, তাহলে বাকি যেটা থাকবে সেটার গুণফল হবে একশো আটানব্বই। নিচের ছকে সাহায্যে প্রশ্ন বানাও, ঐকিক নিয়মের সাহায্যে সমাধান করো। আটটি ঝুড়িতে যেমন বাহাত্তরটি ফল আছে, প্রতিটি ঝুড়িতে সমান সংখ্যক ফল থাকলে একটি ঝুড়িতে কতটা ফল থাকবে? একটি ঝুড়ির সংখ্যা ও ফলের সংখ্যার সাথে সরল সম্পর্ক। ঝুড়িতে ফল আছে বাহাত্তরটি, একটি ঝুড়িতে ফল আছে বাহাত্তর ভাগ আট অর্থাৎ নয়টি, একটি ঝুড়িতে ফল আছে নয়টি। বাহুদের ত্রিভুজ কর, বাহুদের ত্রিভুজ তিন সমবাহু ত্রিভুজ প্রতিটি বাহু সমান, সমদ্বিবাহু ত্রিভুজ দুটি বাহু সমান, বিষম বাহু ত্রিভুজ তিনটি বাহুই অসমান। এরকম যেমন এখানে তিনটি বাহুই সমান, এটা এটা এটাই তিনটি বাহু সমান, এখানে দুটো বাহু সমান, এটা এখানে একটি বাহু সমান নয়। এরপরে একটা আয়তকার জমি দৈর্ঘ্য তিরিশ মিটার, প্রস্থ পঁচিশ মিটার, জমিটির পরিসীমা, তার জমির দৈর্ঘ্য তিরিশ মিটার, জমিটির প্রস্থ পঁচিশ মিটার, আয়তকার জমিটির পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, আয়তকার জমিটির পরিসীমা পঞ্চান্ন মিটার অর্থাৎ একশো দশ মিটার।
এক সেন্টিমিটার বাহুবিশিষ্ট বর্গক্ষেত্র দিয়ে একটি চিত্র অঙ্কন করো যার পরিসীমা বারো মিটার। হ্যাঁ, তো এখানে তোমার এক সেন্টিমিটার দিয়ে যদি করি চার গুণ এক অর্থাৎ চার সেন্টিমিটার, তাও তুমি চাও মোট পরিসীমা বারো সেন্টিমিটার, তাহলে কি দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তিন যোগ এক গুণ দুই অর্থাৎ আট সেন্টিমিটারটা নয়। তাহলে দুটি বর্গক্ষেত্র সারিতে অর্থাৎ আমাদের এরকম করে তোমাদের সাজাতে হবে। একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে তার পরিসীমা নির্ণয় করো। একটি সমদ্বিবাহু দুটি সমান পাঁচ সেন্টিমিটার ছয় সেন্টিমিটার পরিসীমা নির্ণয়, দুটি সমান বাহু যোগ ভূমি অর্থাৎ পাঁচ যোগ পাঁচ যোগ ছয় অর্থাৎ ষোলো সেন্টিমিটার। তাহলে আমরা এভাবে পাঁচ যোগ পাঁচ আর ছয় সেন্টিমিটার। এরপরে পরের যেটা বিন্যাস দেখে ফাঁকা ঘরে পূরণ করো, চুরাশি বাহাত্তর অর্থাৎ কমছে বারো করে কমছে, ছিয়াত্তর চব্বিশ বারো। এরপরে বারো তেইশ চৌত্রিশ অর্থাৎ বারোর পরে এগারো, এগারোর পরে আবার এগারো, তারপরে আবার এগারো, তারপরে আবার এগারো যোগ করতে হবে। ছাপ্পান্নর সাথে এগারো যোগ করলে কত হবে? সাতষট্টি, সাতষট্টি এগারো আটাত্তর। A B C D E F G, আবার জেড ওয়াই এক্স, এই অঙ্কটা কিন্তু বেশ কয়েকবার এসেছে। এফ ইউ এবং জিটি দুই তিন পাঁচ সাত এগারো তেরো এবং পরে ষোলো সতেরো, ঠিক আছে। কীভাবে আসলো? দুইয়ের পরে তিন, তিন দুই যোগ করলে হয় পাঁচ, পাঁচের পরে সাত, হুম দুই বেড়েছে, তারপরে সাতের পরে এগারো চার বেড়েছে, এগারোর পরে তেরো দুই বেড়েছে, আবার তেরোর পরে সতেরো, অর্থাৎ একবার দুই বেড়েছে একবার হ্যাঁ চার বেড়েছে। এবার পরিবেশ মডেল প্রশ্ন, হ্যাঁ এটা হচ্ছে নবদ্বীপ বালিকা বিদ্যালয়। তা আমরা যদি প্রশ্নের উত্তরটা দেখি তাহলে দেখতে পাবো হা বিবৃতিটি সত্য না মিথ্যা। হ্যাঁ, হাতি মৌমাছি শিম্পাঞ্জি হলো সামাজিক প্রাণী, সত্য। পরিবারের শাখা প্রশাখা সমাজ বলে মিথ্যা। গরু একটি গবাদি পশু, সত্য। মরুভূমি অঞ্চলে চাষ ভালো হয়, মিথ্যা। গ্রামের পাশে নদী থাকলে সারা বছর জলাভাব হয় না, সত্য। হ্যাঁ, হিমঘরে আলু রাখলে সেগুলো তাড়াতাড়ি খারাপ হয়, মিথ্যা। মানুষ কাকে প্রথম পোষ মানিয়েছিল? মানুষ পোষ মানিয়েছিল কুকুরকে। পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার কি? ভাত। তারপরে কোথায় গরমে ফলন সবচেয়ে বেশি হয়? পাঞ্জাবে। তারপরে গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। যারা মাছ ধরে তাদেরকে কি বলা হয়? যারা মাছ ধরে তাদের জেলে বলা হয়। কোণার্কের সূর্য মন্দির কোথায় আছে? উড়িষ্যায় আছে। এরপরে আমাদের তিন নম্বরের প্রশ্ন, একই পরিবার শাখা প্রশাখা একসঙ্গে আত্মীয় বলে বাঘ হলো একটি হিংস্র জন্তু। রেশম দোকান থেকে অল্প দামে চাল। প্রাচীনকালে যোগাযোগ ব্যবস্থা অনুন্নত, বায়ু দূষণ ঘটায় না। একটি স্থলযান হলো সাইকেল। হ্যাঁ, তারপর চার্চকে গির্জা বলে। গান্ধীজি সবসময় অহিংসার মতো কথা বলতেন। দার্জিলিংয়ের সাথে লেপচা মিউজিয়াম। এরপর বাম দিকের সাথে উত্তর চব্বিশ পরগনার সাথে গান্ধী স্মারক সংগ্রহশালা, কলকাতা টিপু সুলতান মসজিদ, দিল্লি জামা মসজিদ, বিষ্ণুপুর লাল মাটির জায়গা। এরপর বেমানান শব্দটি কুকুর, বাঘ, গরু, ছাগল। এখানে বাঘটা বেমানান, এখানে বেগুন বেমানান, এখানে বেঙাচি এবং এখানে বন সৃজন, এখানে শরবত বেমানান। এরপর আমরা ছয় নম্বরের প্রশ্ন যাব, কি ধরনের প্রাণী বিবেচনা করে সঠিক ঘরে টিক চিহ্ন দাও। গরু গবাদি পশু, হাঁস পাখি, তারপরে সিংহ হিংস্র পশু, কুকুর, কুকুরকেও হিংস্র পশু এখানে যদিও বন্য কুকুর, মৌমাছি, মৌমাছি পতঙ্গ এবং ভালুক হচ্ছে ভালুক হচ্ছে হিংস্র পশু। এরপর আমরা চলে যাব কোন প্রকারের দূষক কোন ধরনের হ্যাঁ জলের উৎস মেশে তা মেলাবো। কারখানার বর্জ্য, নদীর জল, কৃষিক্ষেত্রের কীটনাশক, মাটির নিচের জল, লঞ্চ জাহাজের তেল, সমুদ্রের জল এবং কচুরিপানা হচ্ছে পুকুরের জল। এরপরে চাষের কাজে ব্যবহৃত হাতিয়ার বা যন্ত্রপাতি কোন কাজে লাগে? যেমন নিড়ানি, আগাছা পরিষ্কার করা এবং মাটির উপরিভাগ আলগা করার কাজে ব্যবহৃত হয়। কোদাল, মাটি খোঁড়া, উঁচু নিচু করা, গাছ লাগানো বা নালা তৈরির কাজে ব্যবহৃত হয়। লাঙল, জমি চাষ বা মাটি উল্টে চাষের উপযোগী করার কাজে ব্যবহৃত হয়। কাস্তে, ফসল, ধান, গম, ঘাস ইত্যাদি কাটার কাজে ব্যবহৃত হয়। ট্রাক্টর, জমি চাষ, লাঙল টানা, বীজ বপন, ফসল পরিবহন বিভিন্ন ভারী কাজে ব্যবহার করা হয়। এরপর কস্তমেশ মনোহরার সাথে মিষ্টি, বেথুয়া শাক, ট্রাক্টর, চাষের যন্ত্র, বেরোলি, মাছ। এরপর দশ নম্বর, ভুটানের রাজার সঙ্গে কুচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল। কোণার্ক সূর্য মন্দির রথের আদলে তৈরি হয়। মরুভূমি অঞ্চলে জল নেই, মাটি নোংরা হলে গুণ নষ্ট হয়ে যায়। বাসের মধ্যে মিউজিয়াম আসলে বিজ্ঞানের সংগ্রহশালা। এই ছিল টোটাল সামগ্রিক যে চারটি হ্যাঁ সাবজেক্ট বা বিষয়ের প্রশ্ন এবং তার সামগ্রিক উত্তর। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, প্লিজ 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 এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।